45টা দোকান ছিল। আর এখানে মনে করেন যে আগুনটা আমরা ফজরের আজানের কিছুক্ষণ আগে মনে করেন যে আর কি আগুনটা আমরা ধারণা করছি শর্ট সার্কিট থেকে লাগছে, যেহেতু আমাদের এখানে আমাদের স্টাফ ছিল, এরপর নাইট গার্ড ছিল, অনেক লোকই ছিল। থাকার পরেও মনে করেন যে আসলে কিভাবে তারা সবাই চেষ্টা করেছে আগুন নিভানোর, কিন্তু এত অল্প সময়ের মধ্যে দ্রুততমভাবে যে আগুন ছড়িয়ে পড়ছে এবং এত ক্ষতি হয়ে গেছে অল্প সময়ের মধ্যে, মানে আমরা কেউ ধারণা করি আমাদের শুধু এখানে ছাই ছাড়া কিছু না, ঠিক আছে। আর এখানে যে পরিবেশ, মনে করেন যে এই 45টা দোকানে সর্বনিম্ন যদি মনে করেন যে একবারে ঈদমুখী বাজার, এখানে স্টাফ থেকে শুরু করে সবাই লোকজন বেশি বেশি, মনে করেন যে না হলেও 50 থেকে 55 কোটি টাকার মনে করেন যে আমাদের মনে করেন যে ক্ষতি হয়েছে, যেটা আর কি আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না।
দিতাম না কি বলেন।
যাচ্ছিল।
ফায়ার সার্ভিস আসলে যে আমরা ফোনের সাথে সাথে পাই নাই, তারপরে থানায় গেছি, থানায় যেয়ে তারপরে 999-এ ফোন দিয়ে তারপরে ফায়ার সার্ভিস আসতে আসতে আমরা থানাতে আসতে আসতে সব শেষ।
সামনে হয়ে গেল।
এত অলস কেন? কই তুমি?